Welcome back to my Grammar Tips YouTube channel. আজকে ভালো সুন্দর একটা টপিক নিয়ে এসেছি। ক্লাস 7, 8, 9, 10 বা মাধ্যমিক এরকম আসে যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, বাক্য অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা। তো রুল অনুসারে আমরা দেখব যে আজকের ক্লাসে আমরা পাঁচটা রুল আলোচনা করব যে কিভাবে একটা বাক্য হ্যাঁবাচক আছে নাবাচক করা যায়, অ্যাফার্মেটিভ আছে নেগেটিভ করা যায়। চলো দেখি রুল নাম্বার 1। রুল নাম্বার 1 আছে কিওয়ার্ড ফ্যাক্টর। কিওয়ার্ড ফ্যাক্টরটা কি? কিওয়ার্ড ফ্যাক্টর হচ্ছে একটা বাক্যে একটা কিন্তু মেন শব্দ থাকে, কিওয়ার্ড থাকে, সেই কিওয়ার্ডটাকে যদি আমরা অপোজিট করে দিই, উল্টো লিখে দিই, অ্যান্টোনিম ব্যবহার করি, তবে কিন্তু আমরা হ্যাঁবাচক থেকে নাবাচক করতে পারবো। তার সঙ্গে তো নট ব্যবহার করতে হবে, অক্সিলারি ভার্ব বা বি ভার্বের পরে, বা না থাকলে ডু ব্যবহার করে তারপরে নট বসিয়ে কিওয়ার্ডটাকে বিপরীত শব্দ করে দেবো। কেমন? যদি এই বাক্য দেখো, I shall remember it, এখানে আমি মনে রাখবো এটা, তার মানে এই ওয়ার্ডটা হচ্ছে কিওয়ার্ড, মেন শব্দ। এটার বিপরীত শব্দ কি? রিমেম্বারের বিপরীত শব্দ হচ্ছে ফরগেট। এবং কি করতে হবে তাহলে? শ্যাল, এই ভার্ব শ্যালের পরে নট বসাতে হবে এবং এটাকে বিপরীত শব্দটা লিখে দিতে হবে কিওয়ার্ডের। তাহলে কি লিখবো? I shall not forget it, I shall not forget it, হয়ে গেল নেগেটিভ বাক্য। একই রকম ভাবে এটা যদি man is mortal, মানুষ হয় মরণশীল, এই ইজের পরে নট বসাবো আর মর্টালের বিপরীত শব্দটা লিখে দেবো, তাহলেই হয়ে যাবে। কেমন? Man is not immortal. তাহলে কিওয়ার্ড ফ্যাক্টর দেখলাম। রুল নাম্বার 2 কি আছে? রুল নাম্বার 2 আছে দেখো, স্টার্টস উইথ অনলি। কোন বাক্য, একটা অ্যাফার্মেটিভ বাক্য অনলি দিয়ে শুরু হয়েছে, অনলি থাকলে নেগেটিভ করা খুবই সহজ। যে অনলি থাকলে কিন্তু আমরা নান বাট ব্যবহার করলেই কিন্তু নেগেটিভ হয়ে যায়। কিন্তু কি আছে? Only God can help us, শুধুমাত্র ঈশ্বর আমাদেরকে সাহায্য করতে পারে। তাহলে এটাকে কি করব? অনলিটা একটা ভেরি বিগিনিং আছে, প্রথমে যদি থাকে তাহলে কি করতে হবে? অনলির পরিবর্তে আমরা নান বাট ব্যবহার করে দেবো। নান বাট মানে ঈশ্বর, none but God can help us. এটার মানেটা কি হয়? নান বাট মানে ঈশ্বর ছাড়া কেউ সাহায্য করতে পারবে না, এরকম অর্থে ব্যবহার হয়। কি জন্য করলাম? যদি শুধুমাত্র অনলিটা যদি বাক্যের প্রথমে থাকে তাহলে কিন্তু আমরা কি করব? নান বাট। কিন্তু মনে রাখতে হবে, এখানে ভুল হয়ে যায়, এই অনলি মানি আছে কিন্তু এখানে, তারপরেরটা কি আছে? অনলি মানি, কোন জিনিস বস্তুর যদি হয়, মানুষ না যদি বোঝায়, তাহলে নান বাট ব্যবহার না করে কিন্তু নেগেটিভ করতে গেলে কি ব্যবহার করতে হবে? নাথিং বাট ব্যবহার করতে হবে। তাহলে কি হবে? Nothing but money, nothing but money can save me now.
টাকা ছাড়া কেউ আমাকে রক্ষা করতে পারবে না। ডিফারেন্সটা কি? যদি মানুষ বোঝায় তাহলে প্রথমে যদি অনলি থাকে তাহলে নান বাট, যদি বস্তু থাকে, জিনিস বোঝায়, তাহলে নান বাট না লিখে নাথিং বাট আমরা ব্যবহার করব। রুল নাম্বার 3 কি আছে? অনলি শব্দটা যদি মিডিলে থাকে, বাক্যের মিডিলে থাকে, এবার কিন্তু প্রথমে নয়, বাক্যের যদি মিডিলে থাকে অনলি, তাহলে নেগেটিভ করতে গেলে আমরা কি করব? দেখো কি আছে বাক্যটা, Rahim was the only boy fit for the post. তাহলে অনলিটা কি আছে? বাক্যের মিডিলে আছে। এই ক্ষেত্রে কি আমরা নান বাট ব্যবহার করবো, নাথিং বাট ব্যবহার করবো? না। সূত্রটা হচ্ছে যদি বাক্যের মিডিলে থাকে তাহলে নো আদার প্রথমে ব্যবহার করতে হবে। নো আদার ব্যবহার করার পরে কি করতে হবে? অনলির পরবর্তী শব্দ কি আছে, অনলি শব্দের পরবর্তী সাবজেক্ট বা ব্যক্তি আছে সেটাকে বসাতে হবে। হ্যাঁ, নো আদার প্লাস অনলির পরবর্তী ব্যক্তি বা ওয়ার্ডটাকে বসাতে হবে, তারপরে অ্যাজ ইউজুয়াল বাক্যটা কিন্তু আমাদেরকে সাজিয়ে নিতে হবে। কিন্তু আরেকটা কাজ করতে হবে কিন্তু, no other plus অনলির পরবর্তী শব্দ, তারপরে বাট অথবা দেন ব্যবহার করতে হবে। চলো সলভ করি, তাহলে বোঝা যাবে। Rahim was the only boy fit for the post. তাহলে প্রথমে কি করব? No other boy, দেখো অনলি পরে বয় বসিয়েছি। এবার কি কাজ করতে হবে? দেন ছাড়া বা বাট মানে এই ক্ষেত্রে ছাড়া ব্যবহার হচ্ছে, রহিম ছাড়া, বাট রহিম, দেন মানে থেকে, থেকে নয়, ছাড়া অর্থে ব্যবহার হচ্ছে, বাটটাকেও কিন্তু ছাড়া অর্থে ব্যবহার হচ্ছে। নো আদার বয় দেন অথবা but Rahim was fit for the post. এটার মানেটা কি আসে? যে রহিম ছাড়া এই পোস্টটার জন্য কেউ উপযুক্ত নয়। No other boy than Rahim বা no other boy but Rahim was fit for the post. তাহলে এটা কিন্তু সূত্রটা মনে রাখতে হবে। যদি he reads, তারপরটা দেখো he reads only English, এক্ষেত্রে কিন্তু মিডিলে আছে, সেই ক্ষেত্রে সেই একই রকম সূত্র হবে, নাথিং বাটটা আমরা এই ক্ষেত্রে ব্যবহার করতে পারি। He reads nothing but English. Say English ছাড়া অন্য কিছু পড়ে না। এই বাট মানে কিন্তু নয়, ছাড়া অর্থে কিন্তু ব্যবহার হচ্ছে। রুল নাম্বার 4 কি আছে? অনলি আর মিডিলেও নয়, মাঝেও নয়। অনলি শব্দটা এবার কি দেখবো? অনলিটা ব্যবহার হবে, তারপরে নিউমেরিক ওয়ার্ড, হ্যাঁ, সংখ্যাবাচক কোনো শব্দ থাকবে। দেখি, I have only 10 rupees, আমার কাছে 10 টাকা আছে। অনলি, শুধুমাত্র অনলি শব্দটার পরে কি আছে? সংখ্যাবাচক কোনো শব্দ আছে। এই ক্ষেত্রে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যদি এমন থাকে তাহলে not more than বা not less than ব্যবহার করে কিন্তু নেগেটিভ করতে হয়। কেমন? I have I have not বললাম, অনলির পরিবর্তে কি বসাতে হবে? Not more than, not more than 10 rupees. তার মানে কি? আমার কাছে 10 টাকার বেশি নাই। এই বাক্যটাকে আর কি করতে পারি না? যদি এটাকে আর একবার বলি, I have not less than 10 rupees, এটাকে এইভাবে তো বলা যায়। তাহলে অনলির পরিবর্তে কি বসালাম? অনলির পরিবর্তে কিন্তু বসালাম not more than বা not less than. 10 টাকার বেশি নেই বা 10 টাকার কমও নেই, মানে 10 টাকা আছে। একই কথা একটু ঘুরিয়ে বলা, অ্যাফার্মেটিভ নেগেটিভ এরকমই হয়। তো কি হয়? <clears throat> Rule number 5-এ কি আছে? অ্যালন শব্দের ফ্যাক্টরটা কি আছে? আমরা অ্যালন বাক্যের প্রথমে একটু কমই দেখি, কিন্তু যদি নেগেটিভ করতে হয়।